2026 এর বাংলা রচনা, যে সমস্ত রচনাগুলি আপনাদের রচনা আসতে পারে সেগুলির মধ্যে একটি হলো পরিবেশ দূষণ ও তার প্রতিকার। আপনারা জানেন যে এই সমস্ত পৃথিবীতে প্রচুর পরিমাণে গাছ লাগানোর প্রয়োজন, এই জন্য এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পরট্যান্ট। তারপরে আসছে 2 নম্বর দাগ, বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়ন এটাও আসতে পারে। 3 নম্বর কোশ্চেন, তোমার প্রিয় কবি, লেখক ও সাহিত্য, এটা আসতে পারে, ভেরি ভেরি ইম্পরট্যান্ট। 4 নম্বর, তোমার জীবনের লক্ষ্য কী, এটা 80% আসতে পারে। এবারে 5 নম্বর দাগ, যুদ্ধ নয় শান্তি চাই। তোমরা জানো এই সময় পৃথিবীতে প্রত্যেকটি দেশ যুদ্ধে জড়িয়ে পড়েছে, এর কারণে প্রত্যেকটি দেশ যুদ্ধ নয় শান্তি চাই এই বার্তা পৌঁছানোর জন্য এই কোশ্চেনটি আসতে পারে। 6 নম্বর, বিজ্ঞান ও কুসংস্কার। এর কারণ হলো যে এখনকার দিনে বিজ্ঞান সঠিক না কুসংস্কার সঠিক, এর জন্য এটা আসতে পারে। 7 নম্বর, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, এটা আসতে পারে, কারণ এখনকার দিন বিজ্ঞান নিজের মতো করে চলছে আর কুসংস্কার কিছু আছে তাকে সরিয়ে দেওয়ার জন্য এটা আসতে পারে, বিজ্ঞান না কুসংস্কার। 8 নম্বর, বাংলার উৎসব। আগামী বছর এই কোশ্চেনটা আসেনি, এবছর আসার সম্ভাবনা একটু আছে। 9-এর দাগ, ঋতু বৈচিত্র্য, এটাও আসতে পারে, কারণ যে আমাদের পৃথিবীর যে বায়ুমণ্ডল সে দূষিত হয়ে ঋতুর বৈচিত্র্য একটু গুরুত্ব আছে।